মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর গ্রামের সমাজসেবী জিমিদার ও তার ভাই বাবরি মসজিদ নির্মাণে অংশ নিতে মাথায় ইট নিয়ে পায়ে হেঁটে মুর্শিদাবাদের বেলডাঙ্গার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। সোমবার সকাল থেকে শুরু হওয়া এই পদযাত্রার দূরত্ব প্রায় 165 কিলোমিটার। গুজরাটে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করলেও গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোই তার জীবনের মূল লক্ষ্য। বাবরি মসজিদ নির্মাণের কথা শুনেই তিনি সরাসরি মালদায় ফিরে এসে যাত্রা শুরু করেন। মাথায় কাপড়ে মোড়া চারটি ইট যেন তার শ্রদ্ধা, বিশ্বাস ও মানবিকতার প্রতীক। কুয়াশা, ঠান্ডা, ক্লান্তি সত্ত্বেও দুই ভাই এগিয়ে চলেছেন অটুট সংকল্পে। পথ চলায় অনেক মানুষ জল ও খাবার দিয়ে সহযোগিতা করছেন। জিমিদারের কথায়, মানুষের সেবা করাই তার ধর্ম, আর নিজের হাতে একটি ইট পৌঁছে দেওয়াই তার পরম তৃপ্তি। এই উদ্যোগ মানবিকতা, সম্প্রীতি ও ঐক্যের এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে।
আচ্ছা দাদা, কোথায় যাচ্ছেন আজকে?
আজকে মুর্শিদাবাদ বেলডাঙ্গা যে বাবরি মসজিদ তৈরি হচ্ছে, ওইখানে যাচ্ছি।
আচ্ছা, মাথায় কি রয়েছে আপনার?
চারটা ইট নিয়েছি বাড়ি থেকে।
আচ্ছা, একাই যাবেন নাকি?
একাই যাবো। একটু রাস্তায় একটা ভাই গাড়ি থেকে নামলো আমাকে দেখে। দু ভাই মিলে যাচ্ছি।
আচ্ছা, ওখানে কিছু সাহায্য করবেন না শুধু ইটই?
সাহায্য করবো আর ইটও দেবো।
আচ্ছা, কতক্ষণ লাগবে যেতে আপনার?
দুদিন লেগে যাবে। আজকে 6টা বেরিয়েছি, কালকে ওইখানে 10টা 9টার মধ্যে পৌঁছে যাব।
আচ্ছা, মানে এখনো কোথায় রয়েছেন আপনি?
এখন তাড়াতাড়ি পার হলাম, 25 কিলোমিটার।
আপনার নাম?
আমার নাম জিমিদার মোমিন।
আচ্ছা দাদা, কোথায় যাবেন আপনি?
আমি যাব বাবরি মসজিদ, মুর্শিদাবাদ বেলডাঙ্গায়, যেখানে আগামী 6 তারিখ, 6 ডিসেম্বরে উদ্বোধন করা গেছে, ওইখানে যাচ্ছি আমরা। আমি বাড়ি থেকে একাই বেরিয়েছিলাম, আর রাস্তায় ভাই মমিন ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। দুজন ভাই এখন মিলেমিশে যাচ্ছি ইনশাআল্লাহ। ভাইয়ের মাথায় চারটা ইট রয়েছে। আমি যাও এখানে অল্প কিছুটা দান নিয়ে যাচ্ছি বাড়ি থেকে, পাশের মানুষগুলোও দিয়েছে, আর পকেটে যেটা আছে ওটা দিতে যাচ্ছি, ব্যাস এটাই।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি মথুরাপুর পাঠানপাড়া, থানা মানিকচক।
আচ্ছা, এখন কোথায় রয়েছেন আপনি?
এখন সাতটারিতে রয়েছি।
আচ্ছা, কতক্ষণ লাগবে যেতে ওখানে?
প্রায় আমাদের এখান থেকে সময় লাগবে কালকে, মানে 24 ঘন্টা পার হয়ে যাবে আর কি।
আচ্ছা, কি নিয়ে যাচ্ছেন ওখানে জন্য?
চারটা ইট আছে ভাই।
চারটা ইট। আর কিছু সাহায্য করবেন নাকি?
জি, টাকা পয়সা আছে কিছুটা। আর যাচ্ছি রাস্তায় অনেক ভাইগুলা দিয়ে দিচ্ছে যে ওইখানে আমার খুশি থেকে দিয়ে দিও, ওগুলা রয়েছে পকেটে, যাবো।
আচ্ছা, কত কিলোমিটার রয়েছে আপনাদের বাড়ি থেকে?
মোটামুটি 170 থেকে 75 কিলোমিটার হয়েছে।
আচ্ছা, এখন কোথায় অবধি, কত কিলোমিটার আসলেন?
প্রায় 30 কিলোমিটার মতো এসেছি।
আর কতক্ষণ টাইম, কত কিলোমিটার লাগবে আর?
আর মোটামুটি 140 থেকে 45 কিলোমিটার আছে। আর এটা যাবো আরাম আরাম থেকে, যতটা যেতে পারি আল্লাহর রহমত থেকে।
আচ্ছা, হেঁটেই যাবেন নাকি?
হ্যাঁ, প্রায় হেঁটে হেঁটে যাওয়ারই মন আছে, বাকি যেখান অবধি আল্লাহ নিয়ে যায়। দরকার পড়লে গাড়িতে উঠবো, না ওঠার কোনো ব্যাপার না, উঠবো, কিন্তু বেশি ইচ্ছা যে এরকম হেঁটেই যাবো।
আপনার নাম?
আমার নাম শেখ বাদশাহ।